আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে। বছরের প্রথম দিন সকালবেলা ঘুম থেকে যখন উঠে দেখি বৃষ্টি, আর যে মুহূর্তটা আমার সবচেয়ে বেশি পছন্দ সেই মুহূর্তটা মানে দেখে আমি আরও বেশি আনন্দিত হয়ে গেলাম। আর ভেতর থেকে আমি মানে দেখছিলাম জানালার ভেতর থেকে বৃষ্টিটা, আর যখন দেখলাম যে ওই যে ভেতরে মানে গাছের মধ্যে একটা কাক বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই কাকটাকে দেখে আরও বেশি মায়া লেগে গেল। ছোটোবেলায় আমার এরকম মনে হতো, যখন বৃষ্টির সময় কাক বা পাখি এরকম গাছের মধ্যে বসে থাকতো, আমার খুব মায়া লাগতো। আর মনে হতো যে আহারে, ওদেরকে যদি ঘরের ভেতরে নিয়ে আসতে পারতাম, বা আমি যদি পাখি হতে পারতাম, বৃষ্টিতে ভিজতে পারতাম। বছরের প্রথম দিন ভালো কিছু রান্না দেখাই। আজকে একটু রোস্ট রান্না করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সব সময় আমি যেভাবে রোস্ট রান্না করি, তবে এক এক সময় আমি এক একভাবে রান্না করি, এটা আমার কেন জানি হয়ে যায়। তো প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে, পেঁয়াজ বেরেস্তা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি, আর একটু টক দই দিয়ে দিয়েছি। আর এখানে আমি রোস্টের যেই মাংসটা মানে চিকেনগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম, আর একটু দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। দই দিয়ে মেখে তারপর আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এখন এটাতে মশলার মধ্যে ছেড়েছি এগুলোকে। তো যাই হোক, এখন এটা একটু কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো তারপর আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি, রেডিমেড যে রোস্টের মশলা থাকে সেটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অনেকে হয়তো খান না, কাঁচামরিচ দেন, আমি কাঁচামরিচও দিই আর মরিচের গুঁড়াটাও দিই। মরিচের গুঁড়াটা একটু মানে কালারের জন্য আর কি দেই আমি। আর দিয়ে দিয়েছি শাহি মশলা। শাহি মশলার মধ্যে মোটামুটি সব ধরনের মশলাই টুকটাক থাকে, তো এই আর কি। তো এটা ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আসলে রান্নাটা খুব ঝটপট আমি করি, তো আসলে আমার মেইন কাজ হচ্ছে ঝটপট রান্না করে ফেলা, খুব শর্টকাট যেভাবে আমি মানে সহজে করে ফেলি। আর একটু বাদাম বাটাও দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছি দুধ। আসলে আমি চিকেনটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আর এই চিকেন হতে বেশি সময় লাগে না, তো কষানোর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়, কষাতে কষাতেই রান্নাটা কিন্তু হয়ে যায়। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এর আগেও আমি আসলে রোস্ট রান্না করেছি, অনেকেই করেন, তো নতুন করে কিছু আর না। তবে হ্যাঁ, এটা আমি খুব তাড়াতাড়ি করেছি। আর যখন হয়ে আসছে, তেলটা উপরে উঠে এসেছে, তখন আমি একটু কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাখা মাখা হয়ে গেছে যখন, তখন আমি এর উপরে আর একটু চিনি ছিটিয়ে দিয়েছি, যেটা না দিলেই না, রোস্টের মধ্যে একটু চিনি তো দিতেই হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকতে হয়। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলেও ফ্লেভারটা ভালো আসে। আশা করি সবার ভালো লেগেছে। তৈরি আমার ঝটপট চিকেন রোস্ট। সবাই ভালো থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।